কালকের ভিডিও আজকে এখনো ছাড়তে পারিনি, দেখো এখনো পুজোর প্রস্তুতি চলছে। মেয়ে সিংহাসনটা আবার গোছাচ্ছে। দেখো সিংহাসনের লাইটটা জ্বালায়নি, তাহলে কিচ্ছুগুলো দেখা যায় না, ঝলসে যায় আলোতে। এইগুলো কিনে এনেছে কালকে, দেখো মেয়ে আর ওর বাবা গেছিল, কিনে এনেছে মালাগুলো। এইগুলো দিয়ে সিংহাসনটা সাজানো হবে।
একটু আগিয়ে বস।
এখানেও আছে, এখানেও আছে। এইগুলো মেয়ে পরিষ্কার করলো, এই যে আর একটু বাকিও আছে। এই সব জিনিসপত্র সব রয়েছে, এইসব পুজোর সামগ্রী দেখো। ওই ঘরের রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করে, বাসন টাসন সব পরিষ্কার করে মশলাপাতি এখান থেকে নিয়ে গেছে। আজকে আমাদের সংযম, নিরামিষ খাবো। নিরামিষ বলতে টক ছাড়া নিরামিষ, তার জন্য সব ওই ঘরে যাবে। এই ঘরে আগে খেয়েছিলাম, মানে গত বছর, গত বছর না তার আগের বছর, কিন্তু এই ঘরে করলে না আবার সেগুলো পরিষ্কার করতে হয়, ওই জন্য এই ঘরে আর ঢোকাতে চাইছি না। ওই ঘরে করেই একদম কালকে সকাল ধুয়ে ফেলে ব্যাস পরিষ্কার। একদম ওই সেদ্ধ টেদ্ধ আর কিছু করবো না, সেদ্ধ আর ওই সয়াবিন আলুর তরকারি, এইটাই হয়ে যাবে। এই যে তোমাদের দাদাভাই দেখো সবজি এনেছে, দেখাচ্ছি দাঁড়াও। দেখো এগুলো তুমি এই দেখো ঠিক করে না রাখলে না ওয়েদার ভালো না তো, মেঝেতে রাখবো কালকে আবার সেগুলো কি করে তুলবো, ঘর মুছবো করবো।
এমনিই রাখো না মেঝেতে। হ্যাঁ, আর তাহলে তাহলে বের করো, থালা বের করো তাহলে।
খাটের উপরে রাখো না, ছেড়ে থালায় করে রাখবে না।
খাটের ওপর রাখতে পারবে।
একটা মালা যেন ছিঁড়ে গেছে।
ঠিক আছে।
এই কচি পটল এনেছে, বড় পটল নেই। মা কাছে একটা ছিঁড়েও গেছে। এত পটল
আরে পটল ভাজা করবে, আলু পটলের রসা করবে, লাবড়া করবে, সব খুলে খুলে রাখ।
আবার টেনে আনলে কি করে?
হুম।
বাবারে,
আরে ও আগে ওটা পরে বের করো, টেনে টেনে বের করছে বোকার মতো।
আরে পরে এগুলো নিচে থাক, এগুলো নিচে থাক, ভোটটা
হ্যাঁ, এগুলো তোমার নষ্ট হবে না।
ভারী সবজি নিচে রাখবে।
কুমড়োটাকেও নিচে রাখবে।
মামি
বাহ, ওই জন্য তো আমাকে বলছিলাম আরেকটা আনতে হবে।
হুম। আচ্ছা ঠিক আছে, তুমি আগে যেটা করছো করো, আবার রেখে দেয়।
দাঁড়াও দাঁড়াও,
এখানে আর লাগবে না, আর লাগবে
না, ওখানে আর লাগবে না,
কটা আর কটা এনেছো?
তিনটে আছে, একটাই ঠাকুর ঘরের সামনে লাগিয়ে দিই।
আরো দুটো আছে।
এখানে একটু দাও, এখানে
আর বলছি একটা ঠাকুর ঘরের সামনে লাগিয়ে দিই আমি, না ঘন্টা বাজানো যাবে।
ঠাকুরের সামনে দিলে ঘন্টাটা বাজানো যাবে না মা, লাগা
আর এক দুটো হচ্ছে ওইদিকে ঝুলিয়ে দিই আমি।
একটা দেবে।
তুমি দিলে যা দেবে দাও।
আর কোথায় দেবে এটা? আর বেশি দিলে বিশেষ হয়ে যাবে।
ক্যাপসিকাম দুটোকে এইখানে রাখো, পটলের পাশে। ক্যাপসিকাম দুটোকে পটলের পাশে রাখো।
আমি তাহলে মেন দরজাটা লাগাই দিই। আর ও কদম ফুলের প্যাকেটটা দাও তো আমাকে, কদম ফুলগুলো লাগিয়ে।
হ্যাঁ, কোন কদম ফুল?
তুমি যে কদম ফুল এনেছো এখানে দুটো একটা ঝোলাই ঠাকুরের আসন।
কদম ফুল কিন্তু যেন জট না পাকিয়ে যায় সেইভাবে কিন্তু খুলতে হবে ঠিক দেখে।
হ্যাঁ সাবধান।
ওটাকে
এটা কি হুকোটাকে ছাড়িয়ে রাখবো নাকি?
কিচ্ছু ছাড়াতে হবে না, তুমি ওখানে রেখে দাও, আজকে সারাদিনই ফ্যান চলবে,
এই দেখ, এই দিকে ভেতরটা ইয়ে হয়ে গেছে লোকটা।
কিচ্ছু হয়নি।
না না, হুকোটা ছাড়িয়ে রাখতে হবে।
সে সে সন্ধ্যা নিচে রাখো, হাওয়াটা যাতে লাগে, ওখানে হাওয়া লাগবে না কোনো দিন।
হ্যাঁ হাওয়া লাগবে, ওখানেও লাগবে। নিচে তো আমি অন্য জিনিস রাখতে পারবো না।
ঠাকুরের আসনে কি একটা লাগাবো না তিনটে লাগাবো?
একটা একটা
একটা এদিকে একটা
না না না, শুধু মাঝখানে একটা ধানের ছড়া, ধানের ছড়া আজ হবে না,
না না, মাঝখানটাতে একটা থোকা দে।
একটা থোকা মানে তিনটে
কটা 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 আছে থোকা?
সিঙ্গেল সিঙ্গেল আছে।
সিঙ্গেল সিঙ্গেল।
তাহলে দুটো লাগা, দুটো লাগা।
আর একটা ভাণ্ড নাও।
আর জানো তো মা, আমরা ওই গাঁদা ফুল পেয়েছিলাম, ওই ফুল দিয়ে যে গাঁদা ফুলগুলো করা, আমি বললাম, না ওই শুকালে শুকোতে চায় না কাচলে পরে ওগুলো। আর এগুলো ভালো জানো তো, প্লাস্টিকের তো, এগুলো প্লাস্টিকের।
ও এগুলো প্লাস্টিকের?
তুমি কি করবে বলো তো, ওই
তোলো ওজন ক্যামেরা ইয়ে আছে
না না,
শ্যাম্পুর ইয়েগুলো দিয়ে ভিজিয়ে রেখে দেবে, জাস্ট তুলবে, দেখবে নোংরাগুলো আপনা আপনি বেরিয়ে গেছে।
পাটের মাছ। হুম, ও এগুলো প্লাস্টিক। আমি তো বলছি সে তুলোরই মনে হয়। আচ্ছা কিছু নেই।
বিনস রয়েছে।
তিনটে আলাদা ফুলের কালার, বাহ, গ্রিন।
মেয়ে ওখানে মণ্ডপ সাজাচ্ছে, আর এখানে কর্তামশাই বাজার করে এনেছে। সে বাজারগুলো নামিয়ে সব ঠিক মতন ঢালতে হবে, ছড়িয়ে ঢালতে হবে, নাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এমনিতে তো থেকে থেকে বৃষ্টি হচ্ছে। তাই
কাঁচকলা নিচে রাখো, কাঁচকলা ওখানে রাখছে, কাঁচকলা নিচে রাখো, ওখানে বিনসটা ঢালো। একটার উপরে আর একটা রেখো না, ওই তো ফাঁকা জায়গা,
দাঁড়াও দাঁড়াও, জায়গাটাও তো একটা ব্যবস্থা করতে হবে। ওখানে দেওয়া যাবে না, ওখানে কলেই করতে হলে পায়ে লাগে, বললে হবে। ওখানে ওখানে দিচ্ছি না সেটাই। দাঁড়াও এখানে একটু দিই। বাবা দেখো মেঘটাকে,
ওর ইচ্ছাও ডাকুক।
হোস না মা, এত কষ্ট করে আয়োজন নষ্ট হয়ে যায়।
আর এই এটাকে, এই কাঁকরোলগুলোকে সরাও, সরিয়ে এখানে লঙ্কা ঢালো।
লঙ্কা আমি অন্য প্লেটে, একটা প্লেটে ঢালছি, এটা ইয়েটা ঢালি।
আচ্ছা ঠিক আছে, ওখানে মিষ্টি আলু দুটো রাখো।
খাটের তলায় ঢুকিয়ে রাখবো লোকটা? খাটের খাটের ওপরে তো আবার আর আর জিনিস আছে না, আর জিনিস আনবো না?
খাটের ওপরেই রেখে দেওয়া, হাওয়াটা পড়বে। সে আমি গুছিয়ে, আর জিনিস বলতে আর তো মূলো আনবো, আর সসিস, ডাব, কলা গাছ সব আমি আমি গুছিয়ে রাখছি এখনই।
তাহলে ওগুলো তো খাটের উপরে রাখ।
আমার ঘরটাও তো পরিষ্কার, ওখানেও তো কিছু রাখতে পারবো
না না, ঠাকুরের জিনিস কোথাও এভাবে রাখতে হয় না।
না না না, ঠাকুরের জিনিস ঠাকুর ঘরে।
না, মানে কলা গাছ ডাব ওগুলো।
না না, হ্যাঁ ডাটাগুলোকে ছড়াতে হবে সবার আগে, কারণ ভেজা থাকে তো। কপি দুটো বের কর।
এবার দেখো বাবু,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ
এবার বাইরে দেবো
বাইরের কাঁচি নিয়ে যা, ওগুলোকে কেটে ফেলে দিতে হবে, তারপর চেয়ার লাগবে। বাইরেটা তুই দিতে যাস না, বাইরেটা আমি দিয়ে দেবো ওখানে।
একটা, আলাদা আলাদা করে তুলি তো আগে, তাহলে সব ফাঁকা হবে।
হ্যাঁ আলাদা আলাদা করে প্লাস
বাইরে উপরের ওই গ্রিলটা না গেটই আছে হয়ে যায়।
বলছি তো, তোমার দিতে হবে না, আমি দেবো ওগুলো। এটাই ভেজা থাকে তো, এটাই একটা ইসেতে। হ্যাঁ রেখে দাও ওরকম।
চারটে এই ছেঁড়া প্যাকেটটা পাঁচটা, এই
দাঁড়াও এবারে আমি।
করে নি। ফুল দিয়ে দেখো গেট সাজানো হচ্ছে। আর একটা করে ছড়া দিলে ভালো হয়। তোমাদের দাদাভাই বলেছে রাতের দিকে নিয়ে আসবে, দেখি রাতের দিকে আনলে পরে আবার রাতে এটাকে অ্যাড করে দেওয়া যাবে।
আর এটা খুলে গেল। রাখো রাখো,
এটা লাগিয়ে তারপর কদম ফুলটা লাগালেই মোটামুটি কাজটা অনেকটাই শেষ।
তা ঠাকুর ঘর থেকে আনা না
আছে আরও অনেক কাজ, সেগুলো তো কালকে টাটকা টাটকা করতে হবে, সেগুলো তো আগের দিন করে রাখলে হবে না।
সবই আমার ধোয়া, তা হলো সব বাসনগুলো তো সে আমিষ বাসন না।
তাই যতটা চেষ্টা করছি আগের দিন কাজগুলো সেরে রাখার। মেঘ ডাকছে,
এবার আর আলপনাগুলো ঠিক করা হবে না। আর
আর কিছু করতে হয় না বাবা, রাখ। মা অন্তর্যামী সব জানে। ওই দেখ যেখানে দড়িটা দালা, এই দেখ, এই দড়িটা আছে, হ্যাঁ হ্যাঁ এখানে, হ্যাঁ ওইখানটা।
দড়িটা তো বুঝলাম, কিন্তু এটার কোন জায়গাটা ধরবো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাঝখানটা মা দেখুক। আর একটু তুই চেয়ারটা কিন্তু টেনে নিস, হুমড়ি খেয়ে পড়বি।
দেখো ডুপ্লিকেট হয়
হুম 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 ঠিক আছে, এটাই ঠিক আছে, একদম ঠিক আছে।
না, বাঁধা হয়ে গেলে আবার খুলতে লাগবে যদি।
না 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 না, সুতোটাকে ওই দিক দিয়ে ঝুলিয়ে দে, এদিকে ঝুলাস না।
ঝুল ঝুল পড়ে।
বাদিকটা না, হ্যাঁ হ্যাঁ একটু ঠেলে দে, একটু ঠেলে দে, টেনে নিয়ে বাদিকটা।
না না, মাঝখানেই আছে।
কেন এটা গুটিয়ে গেছে, এদিকটা ছড়ানো, এদিকটা গুটানো। হ্যাঁ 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 একদম।
ব্যাস, ছাড় ছাড়। হ্যাঁ,
এবার ওই দিক ওদিকটা যা, তুমি লাগিয়ে দাও, চা খা।
তুই চা খা, চা খা যা।
যা দাঁড়া, হাত ধুচ্ছ?
হ্যাঁ, চা খেয়েছে তুই লাগাস। আমি তো আমি তাহলে আমি এখন ধরবো কিভাবে?
চা খেয়ে এসে আবার আমি তাহলে সরে যাও।
মাকে আমাকে লাগাতে বললে আমি তো চা খেয়েছি।
ঠিক আছে, যা তুই চা। এটা একটু ঝুলিয়ে রাখিস মা, এটা তুলবি না। হ্যাঁ, আর নিচেরটা দিয়ে আটকা, নিচেরটা দিয়ে আটকা, একটু ঝুললে ভালো লাগবে। আমা তাহলে দড়িটা একটু ঝুলিয়ে দিস, দড়িটা একটু ঝুলিয়ে দিস।
আরে না, এটা ঝোলাবো কি করে আমি?
বেশি উঁচু থাকলে না ভালো লাগে, একটুখানি ঝুললে মানে দেখা যাবে, ভালো লাগে।
ঠিক আছে,
এটা তো হ্যাঁ কলাপসিবলটা তো এটা দেওয়া হয় না, ওটা যখন কলাপসিবলটা আটকে যায় বলে ইয়ে করা আছে,
লাল সুতোটা তো দেখা যাবে।
সে দেখা যাক, কিচ্ছু হয় না, ভালো লাগছে। দেখছি এটাই বেশি ভালো লাগছে, এইটা বেশি ঝুলানো। তাও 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 হ্যাঁ, এগুলো একটু ঝোলানো হলেই ভালো লাগে।
ঠিক আছে।
শুভ সন্ধ্যা। এই দেখো চাদর টাদর সব পাতা হয়েছে, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মেয়ের ঘরে চাদর পাতা হয়েছে, মেয়ে এই অফিসের কাজে ছিল, আর আমাদের ঘরেও পাতা হয়েছে। দেখো কিচ্ছু শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। এখন এই টেবিলের ঢাকনা টাকনা এগুলো সব পাতা হলো।
কালকে তো কুর্তিটা পরবো, কুর্তিটা তাহলে বার করে রাখি।
কদম ফুলটা দেখাই যায় না, কদম ফুল এবার কদম ফুল লাগানো হচ্ছে।
এই তো।
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা।